সম্মানিত দর্শক, চলে আসলাম সুনির্বীর হাউজিং বালুর মাঠ রাজীব ভাইয়ের হোটেলে। সুনির্বীর বালুর মাঠে সবচেয়ে এই হোটেলটিতে সাশ্রয় এবং স্বল্প মূল্যে খাবার পাওয়া যায়। এই আমরা দর্শকের কাছে এবং যারা কাস্টমার আছেন খান এখানে প্রতিনিয়ত, তাদের কাছে আমরা কথা বলি। আঙ্কেল, এখানে কতদিন ধরে খান?
প্রায় দুই বছর যাবত আমরা এখানে খাওয়া দাওয়া করতে আসি। এটা ঘরোয়া হোটেল, বালুর মাঠ, রাজীব ভাইয়ের হোটেল। খুব কম দামে সাশ্রয় আমরা খাবার খাইতে পারি। খুব আনন্দের সহিত আমরা দীর্ঘদিন যাবত খাবার খাইতে আসি। এখানকার খাবারের মান ভালো, অত্যন্ত খুবই ভালো।
আচ্ছা,
হ্যাঁ, কম খরচে আমরা সবাই খাইতে পারি। এই অত্র এলাকার এখানে যত রিক্সাওয়ালারা আছে, এরপর বিভিন্ন এলাকার থেকে এখানে আসে, খায়, আমরা খাই। কম খরচে আর কি আমরা সাশ্রয় পাই আর কি। খাবার দাবারের খাবার দাবার খুবই মান ভালো,
খাবারগুলো আপনি দর্শক এখানে দেখতে পাচ্ছেন অনেক সুস্বাদু
খাবার শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে।
সুস্বাদু খাবার। সেখানে হচ্ছে মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ, সবজি থেকে শুরু করে একদম সাশ্রয় রেট হোটেল মালিকের কাছে। তো ভাই, এখানে খাওয়া দাওয়া কখন থেকে শুরু হয়?
সকাল সাড়ে পাঁচটা থেকে শুরু হয়, রাত্র একটা পর্যন্ত খাবার চলে। সকাল বারো বারোটার থেকে ভাতের আইটেম একবারে রাত্র একটা পর্যন্ত ভাত থাকে। তারপরে সকালে মনে করেন নাস্তা, ভুনা খিচুড়ি থাকে, দুপুরে লাঞ্চে ভাত, পনেরো বিশ আইটেম তরকারি থাকে, রাত্রে দশ পনেরো আইটেম তরকারি। এই আর কি সাশ্রয় মূল্যে একবারে কম রেটে আর কি। এখানে সবাই দিনমজুরি এবং রিক্সাওয়ালা সবাই ওই হিসাবে আর কি আমরা এখানে সবাই তৃপ্তি মতন খাবারের আয়োজন করি সকাল থেকে।
মানে সকল শ্রেণীর লোক এখানে আসে।
সকল শ্রেণীর এবং সকল পেশার লোকে আমার এখানে খায়।
মানে যে মাছ কত করে নেন? মাছের পিস
মাছ পিস সর্বমূল্য তিরিশ টাকা, সর্বনিম্ন চল্লিশ টাকা থাকে, পঞ্চাশ টাকা থাকে। ভালো কোয়ালিটি আছে, যে যেরকম যার যেরকম আছে, যে যেরকম রুচিসম্মত, যে যেরকম খাইতে পারে সে যেরকম খায়।
রুচিসম্মত।
মাংস কত? মাংস
মাংস ব্রয়লার মুরগি ষাট টাকা, গরু একশো চল্লিশ টাকা।
আমি শুনছি যে বাইরের হোটেলে মাছের পিস নিচ্ছে মনে করেন যে নব্বই টাকা থেকে আশি টাকা সর্বনিম্ন। আপনার এখানে এত কম কেন? মানে তিরিশ থেকে শুরু করে চল্লিশ টাকা পর্যন্ত এক পিস মাছের দাম এত কম কেন? আপনি কি ভালো?
দেখেন, আমি এখানে ব্যবসা করি, দিনমজুরি এবং রিক্সা ড্রাইভার সবাই মনে করেন এখানে দিনমজুরি। তাই সেই ক্ষেত্রে আমি হিসাব করি যে একজন মানুষ দেড়শো টাকার ভিতরে জানি তিন বেলা খাইতে পারে এবং সাশ্রয়ভাবে সুস্থভাবে খাইতে পারে। এই ক্ষেত্রে আমি এই প্রাইসটা আমার দোকানে আমি প্রথম থেকেই স্টার্টিং করি, ঠিক আছে? তিরিশ টাকা হইতে শুরু করে একবারে ষাট টাকা পর্যন্ত তরু তরকারি দশ পনেরো আইটেম থাকে, যে আর যেটা মন চায় সে সেইটা খায়, ঠিক আছে? সবজি বিশ টাকা, ডিম তিরিশ টাকা, এইভাবে আর কি আমি এই প্রাইসটা রাখছি দোকান দেওয়া সব দিন।